হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে এই দেহেরই দম। সেদিন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে এই দেহেরই দম। সেদিন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর রুমাল, করবে গরম জল। বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল। হো, হো, আনবে কেহ আতর রুমাল, করবে গরম জল। বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল। দেহ আমার থাকবো পড়ে, দেহ আমার থাকবো পড়ে, থাকবো না তো শ্বাস। কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে এই দেহেরই দম। সেদিন আমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ। হবে আমার দাফন কাফন, পর হবে যা ছিল আপন। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। হবে আমার দাফন কাফন, পর হবে যা ছিল আপন। মাটির ঘরে থাকবো একা, পাবো না যে কারো দেখা। এই দুনিয়ায় হবে না আর, এই দুনিয়ায় হবে না আর আমার বসবাস। কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ। হঠাৎ একদিন আসবে রে যম, ফুরাবে এই দেহেরই দম।
সেদিন আমার নাম হবে শুধু মরা লাশ। কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ, কাটিবে আমার জন্য জারের কাঁচা বাঁশ।